আসসালামু আলাইকুম। আজকে একটা চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে abdominal obesity. এই abdominal obesity হচ্ছে বহু রোগের সূতিকাগার। গত শতাব্দীর 50-এর দশকে আমেরিকার দুইজন প্রখ্যাত কার্ডিওলজিস্ট ডক্টর মেয়ার ফ্রেডম্যান এবং ডক্টর রে রোজেনম্যান, তারা একটা চমৎকার গবেষণা করেন। তারা পৃথিবীর সমস্ত মানুষকে দুটি পার্সোনালিটিতে ভাগ করেন। একটি হচ্ছে টাইপ এ পার্সোনালিটি, আরেকটি হচ্ছে type B personality. Type A personality কারা? এই গ্রুপের মানুষেরা দারুণ উচ্চাকাঙ্ক্ষী, প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাবের অধিকারী। তারা অসহিষ্ণু, অত্যন্ত সময় সচেতন, আগ্রাসী মনোভাবাপন্ন, অধৈর্য ও তাড়াহুড়ো প্রবণ। তারা অত্যন্ত কর্মঠ এবং ওয়ার্কাহলিক, প্রচুর স্ট্রেস এবং চাপ নিতে পারে। টাইপ এ পার্সোনালিটি গ্রুপের মানুষদের ওজন বাড়তে শুরু করলে প্রথমেই চর্বি জমা হয় পেটে। এইরকম 1-2 কেজি ওজন বাড়লেই তিনি টের পান যে তার ওজন বেড়ে গেছে, কেননা তার প্যান্টের বোতাম আর লাগতে চাচ্ছে না। আবার চলে আসি টাইপ বি পার্সোনালিটি। এ গ্রুপের মানুষেরা ধীর স্থির ও ধৈর্যশীল, চাপমুক্ত থাকতে পছন্দ করেন। তারা তুলনামূলক সামাজিক ও বন্ধুত্বপূর্ণ। তারা সৃজনশীল ও কল্পনাপ্রবণ। এই গ্রুপের মানুষদের ওজন বাড়তে শুরু করলে তার পুরো শরীর জুড়েই চর্বি জমতে থাকে। এই রকম টাইপ বি পার্সোনালিটির মানুষদের 1 থেকে 2 কেজি ওজন বাড়লে তারা টেরই পান না যে ওজন বেড়েছে, কেননা কোমরের মাপে কোনো পরিবর্তন আসে না। আজকে আমাদের মূল আলোচ্য বিষয় abdominal obesity বা central obesity. লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন বাড়তি চর্বি শরীরের জন্য সব সময় ক্ষতিকর, তবে সবচেয়ে বেশি ক্ষতিকর হচ্ছে পেটের চর্বি, যা abdominal obesity বা central obesity নামে পরিচিত। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে abdominal obesity হচ্ছে বহু রোগের সূতিকাগার। আবার উচ্চতা অনুযায়ী প্রতিটি মানুষের কোমরের মাপ থাকতে হবে নির্দিষ্ট মাপের মধ্যে। উচ্চতা অনুযায়ী কোমরের মাপ কত থাকবে সেটা নিয়ে বিভিন্ন থিওরি রয়েছে, তবে সবচেয়ে গ্রহণযোগ্য, বিশেষ করে আমাদের দেশের জন্য প্রযোজ্য কোমরের আদর্শ মাপ হচ্ছে উচ্চতার অর্ধেক বা তার চেয়ে কম। কীরকম? ধরুন কারো উচ্চতা যদি 5 ফুট 10 ইঞ্চি হয়, অর্থাৎ 70 ইঞ্চি হয়, তবে তার ক্ষেত্রে কাঙ্ক্ষিত কোমরের মাপ হচ্ছে 35 ইঞ্চি বা তার কম। তবে এই মাপ নেওয়ার পদ্ধতি হচ্ছে মাপ নিতে হবে নাভির কিছুটা উপরে। এখন চলে আসি এই যে abdominal obesity বা central obesity কেন এত গুরুত্বপূর্ণ। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে abdominal obesity হচ্ছে বহু রোগের সূতিকাগার, বিশেষ করে লাইফস্টাইল ডিজিজের। যে রোগগুলোর পেছনের মূল কারণ ভুল লাইফস্টাইল, সেগুলো কী কী? রক্তের উচ্চ কোলেস্টেরল, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, diabetes, fatty liver disease, stroke, heart attack, PCOS, polycystic ovary syndrome, cancer ইত্যাদি। গত শতাব্দীর একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে metabolic syndrome. নিচের 5টি লক্ষণের কমপক্ষে 3টি লক্ষণ কারোর মধ্যে যদি থাকে তাহলে বুঝতে হবে তিনি মেটাবলিক সিনড্রোমে আক্রান্ত। সে 5টি সিমটম কী কী? Abdominal obesity, high blood pressure, high blood sugar, high triglyceride এবং low HDL, high density lipoprotein. মজার ব্যাপার কি জানেন? যুক্তরাষ্ট্রের প্রতি 4 জনে একজন মেটাবলিক সিনড্রোমে আক্রান্ত। আর মেটাবলিক সিনড্রোম যদি কারোর মধ্যে থাকে তাহলে যেসব রোগ হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায় সেগুলো হচ্ছে হৃদরোগ, heart attack, stroke, type 2 diabetes, fatty liver disease, kidney disease ইত্যাদি। এই যে metabolic syndrome, এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বা কি সাইন হচ্ছে abdominal obesity বা central obesity. এই যে abdominal obesity, এটি ভিসেরাল বা মেল প্যাটার্ন বা অ্যাপেল শেপেড অ্যাডিপোসিটি নামেও পরিচিত। যদি আগে থেকেই আপনার লাইফস্টাইল ডিজিজ থেকে থাকে এবং তা পুরো মাত্রা নিয়ন্ত্রণ করতে চান, তবে অবশ্যই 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 আপনাকে abdominal obesity দিকে মনোযোগ দিতে হবে। আমরা আমাদের অভিজ্ঞতা দেখেছি সমাজে বহু রোগী আছেন যারা কয়েকটি রোগের জন্য প্রতিদিন 15-20টি এমনকি 30-40টি পর্যন্ত ওষুধ খাচ্ছেন। উচ্চ রক্তচাপের জন্য কয়েকটি, ডায়াবেটিসের জন্য কয়েকটি, হৃদরোগের জন্য কয়েকটি, গ্যাস্ট্রিকের জন্য কয়েকটি, কোলেস্টেরলের জন্য কয়েকটি, অন্যান্য সমস্যার জন্য আরও কয়েকটি। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যদি ওষুধ কমাতে চান এবং একটি পর্যায়ে সমস্ত ওষুধ বাদ দিতে চান, তবে আপনার লাইফস্টাইলে আমূল পরিবর্তন আনতে হবে। যখন ওজন স্বাভাবিক হয়ে আসবে এবং সেন্ট্রাল ওবেসিটি চলে যাবে, তখন অটোমেটিক্যালি আপনি এসব লাইফস্টাইল ডিজিজ থেকে মুক্ত হয়ে যাবেন। আর এই লক্ষ্যে আপনার করণীয় খুব সহজ। ওজন কমানোর জন্য আমাদের বিশেষ ডায়েট প্ল্যান অনুসরণ করুন। আমরা এইটুকু জোর দিয়ে বলতে পারি, আমাদের এই ডায়েট প্ল্যান এটি টাইম টেস্টেড, প্রুভেন এবং নিরাপদ। তো আপনার এই যে বাড়তি ওজন কমাতে আপনি সকাল থেকে সন্ধ্যা কি খাবেন, কিভাবে খাবেন, আমরা খুব সহজভাবে এখন তুলে ধরার চেষ্টা করব। সময়টা আপনি এদিক ওদিক করে নেবেন। ভোর 6টায় প্রথম পর্ব, একদম খালি পেটে ব্রাশ করার পর হালকা কুসুম গরম পানি পান করবেন, আধা লিটার থেকে 1 লিটার, যতটা আপনি পারেন কমফোর্টেবলি। ধীরে ধীরে পরিমাণ বাড়াবেন, সর্বোচ্চ 1 লিটার। এই যে আপনি হালকা কুসুম গরম পানি পান করলেন খালি পেটে, এটি কিন্তু দুর্দান্ত একটা ডিটক্স প্রোগ্রাম। এই হালকা কুসুম গরম পানি আপনার ভেতর থেকে বহু আবর্জনা, বহু ময়লা, বহু টক্সিন দূর করবে এবং আপনার রক্তকে পরিশোধন করবে। এর কিছুক্ষণ পর আপনি 15-20 মিনিট পর, সময় না থাকলে 5 মিনিট পরও খেতে পারবেন। এক গ্লাস হালকা কুসুম গরম পানির মধ্যে কিছু লেবু দিয়ে পান করুন, চাইলে একটু হিমালয়ান সল্ট দিতে পারেন। এটাও এই যে হালকা কুসুম গরম পানির মধ্যে লেবু, এটি একটি চমৎকার ডিটক্স এবং এটি এর মধ্যে ভিটামিন সি তো আছেই, এটি আপনার শরীরের বহু টক্সিনকে আপনার শরীর থেকে বের করে দেবে। এর আধা ঘন্টা পর আপনি নাস্তা করবেন, ব্রেকফাস্ট করবেন এবং আমাদের দৃষ্টিতে এটি হচ্ছে পৃথিবীর সেরা, পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেকফাস্ট। কী থাকবে এটি? সব ধরনের বাদাম এবং বীজ আগের রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা ভালো করে ধুয়ে নিয়ে এর সাথে 2-3টি খেজুর নেবেন অথবা একটি কলা নেবেন, এক কোয়া রসুন, 1 ইঞ্চি সমান আদা এবং একটি ডিম। আর এর সাথে কি রাখবেন? অঙ্কুরিত ছোলা, কিছু অঙ্কুরিত মসুর এবং অঙ্কুরিত মুগ। সপ্তাহে 4 দিন এগুলো খাবেন বা সপ্তাহে 5 দিন। 2 দিন কি খাবেন? ওটস খাবেন। ওটস এমন একটা খাবার যেখানে ক্যালোরি কম, ফাইবার বেশি, আপনার ওজন কমাতে সাহায্য করবে। আপনি এক মুঠ ওটস ভিজায় রাখবেন টক দইয়ের ভিতরে, তারপর একটু মধু দিয়ে অথবা একটু গুড় দিয়ে, কলা দিয়ে খেয়ে নেবেন। একটা ডিম খাবেন এবং ডিম হয় আপনি পোস্ট খাবেন অথবা অর্ধসেদ্ধ, হাফ বয়েল। আর সপ্তাহে 2 দিন বা 3 দিন কী করবেন? আমাদের পরিচিত নাস্তা করবেন, না হলে মনে হবে যে আমি কিছুই খাই নাই। একটা পাতলা লাল আটা রুটি, এর সাথে কিছু সবজি, কিছু ছোলার ডাল, একটা ডিম, ব্যাস। এইভাবে যখন আপনি খাবেন আপনার দ্রুত ওজন কমতে শুরু করবে। সকাল 11টায় চাইলে আপনি, এটা অপশনাল, এক গ্লাস গ্রিন জুস খেতে পারেন। ধনে পাতা, পুদিনা পাতা, লেটুস পাতা, পালং পাতা, সজনে পাতা, থানকুনি পাতা, তুলসী পাতা অল্প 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 করে নিন, ভালো করে দুই একটা ব্লেন্ডারে নিন। এর সাথে 4টা আমলকি নিন বিচি ছাড়া, এবং একটু জিরা নিন, অল্প একটু আদা নিন, একটু হিমালয়ান সল্ট নিন, ভালো করে ব্লেন্ড করুন, সেঁকে নিন এবং এটা একদম পাতলা হতে হবে, নাহলে কিন্তু বমি চলে আসবে। এর সাথে এখন স্বাদের জন্য একটু লেবু দিন, একটু মধু বা গুড় দিন, খেয়ে ফেলুন। চমৎকার এবং পৃথিবীর অন্যতম সেরা জুস হচ্ছে এই green juice, most powerful green juice. এরপর চলে আসি দুপুরের খাবার। দুই পর্বে দুপুরের খাবার আপনি গ্রহণ করবেন। প্রথম পর্বে থাকছে রেইনবো সালাদ, শসা, টমেটো, গাজর, ক্যাপসিকাম, বিট ভালো করে ধুয়ে একটি গামলায় নিন। এর সাথে পেঁয়াজ নিন, কাঁচা মরিচ নিন, অল্প হিমালয়ান সল্ট দিন, একটু টক দই দিন, একটু সস দিন, একটু সরিষার তেল দিন, ভালো করে মাখুন। দুর্দান্ত উপকারী এবং টেস্টি একটা রেসিপি এই সালাদ, পেট ভরে খান। এরপর যদি মনে হয় যে আর কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, খাওয়ার দরকার নাই, আমরা খুব খুশি হব। আর যদি খেতে হয় তাহলে কিছুক্ষণ পর আপনি একটি প্লেটে খুব অল্প 1 কাপ লাল চালের ভাত, সাথে পর্যাপ্ত সবজি, একটু শাক, একটু ভর্তা নিতে পারেন আলু ছাড়া, এক টুকরো মাছ অথবা এক টুকরো মুরগির মাংস, সাথে কিছু ডাল, চাইলে একটু সালাদও থাকতে পারে। ব্যাস, হয়ে গেল দুপুরের খাবার। আর বিকালে কোনো কিছু খাওয়ার প্রয়োজন নাই। আপনি ওজন কমাতে চাচ্ছেন, সো বিকালে কোনো কিছু খাওয়ার প্রয়োজন নাই। সন্ধ্যা 7টার ভিতরে রাতের খাবার শেষ করবেন। কি খাবেন রাতের খাবারে? আপনি abdominal obesity দূর করতে চাচ্ছেন, আপনি central obesity দূর করতে চাচ্ছেন, আপনি বাড়তি ওজন কমাতে চাচ্ছেন, রাতের খাবার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো কি করবেন? সন্ধ্যা 7টার ভিতরে ছোট এক বাটি আধা সেদ্ধ সবজি নেন, পারলে তেল ছাড়ান, খুব ভালো হবে, তাহলে অনেক ক্যালোরি কম যাবে আপনার শরীরে। সব রকম 4, 5, 6টা সবজি মিলিয়ে আধা সেদ্ধ সবজি নিয়ে এর মধ্যে আপনি একটু শিমের বিচি বা বরবটি বিচি অথবা মটরশুঁটি রাখতে পারেন। এই শিম, বরবটি বা এই যে মটরশুঁটিতে এমন কিছু ফাইবার বা আঁশ আছে যা আপনার পেট ভরার অনুভূতি এনে দেবে। ফলে কি হবে, আপনি মনে করবেন এক গামলা আপনি খাবার খেয়েছেন, কিন্তু খেয়েছেন অল্প। অথবা কি করতে পারেন, অল্প একটু সালাদ খেতে পারেন, যেটা আপনার পছন্দ। আর কিছুক্ষণ পর আপনি এক গ্লাস পানির ভিতরে, হালকা কুসুম গরম পানির ভিতরে 2, 3, 4 চামচ অ্যাপেল সাইডার ভিনেগার মিশান, চাইলে এর মধ্যে একটু লেবু মিশাতে পারেন। ব্যাস, এটি আপনার সুগার কমাতে সাহায্য করবে, ওজন কমাতে সাহায্য করবে। 101টা উপকার আছে কমপক্ষে এই অ্যাপেল সাইডার ভিনেগারের। এবং ঘন্টাখানেক পর আপনি কি করবেন, এক গ্লাস পানির ভিতরে 2 চা চামচ চিয়া সিড ভিজায় রাখেন, 1 ঘন্টা পর এটা খেয়ে নিন। এতে বাউল ক্লিয়ার হবে, প্রচুর ওমেগা-3 পাবেন, ওজন কমবে, অথচ আপনার হার্ট, আপনার মস্তিষ্ক, আপনার পুরো সিস্টেম, দেহের প্রত্যেকটা সিস্টেম চমৎকার কাজ করবে। শুধু খাবারে মনোযোগ দিলে আপনি কোনোদিন ওজন কমাতে পারবেন না। এছাড়াও দ্রুত ওজন কমাতে আপনি যা যা করবেন, প্রথমত চিনিযুক্ত সকল খাবার বর্জন করুন, সাদা চাল এবং সাদা ময়দা বর্জন করুন, কোমল পানীয়, এনার্জি ড্রিঙ্কস ও অ্যালকোহল বর্জন করুন, রেড মিট বর্জন করুন অথবা সীমিত করে ফেলুন। কাচ্চি বিরিয়ানি অবশ্যই বর্জন করতে হবে, ফাস্ট ফুড বর্জন করুন, তেলে ভাজা খাবার বর্জন করুন, বিশেষ করে সিঙ্গাড়া, সমুচা, লুচি, পুরি, চপ। রান্নায় তেলের ব্যবহার আপনাকে নিয়ন্ত্রণে আনতে হবে। ওজন কমাতে চাচ্ছেন, আপনি যদি প্রচুর তেল খান কিছুতে ওজন কমাতে পারবেন না। আমরা অনেকেই ওজন কমানোর জন্য চিনি বাদ দিই, আবার তেল খেতে থাকি। 1 চা চামচ তেলে যে ক্যালোরি থাকে, 4 চা চামচ চিনিতে সমপরিমাণ ক্যালোরি থাকে। সেই জন্য তেলকে মাথায় আনতে হবে, তেলকে নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রতি মাসে মাথাপিছু সর্বোচ্চ 500 মিলিলিটার, আধা লিটার তেল আপনি ব্যবহার করতে পারেন। কোন তেল খাবেন? অলিভ অয়েল, সরিষার তেল, ক্যানোলা অয়েল, সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতে পারেন, যে কোনো একটা, বা সবগুলো মিলিয়ে অল্প অল্প খেতে পারেন, কোনো অসুবিধা নাই। আর মাছ মাংসের পরিমাণ আপনাকে অবশ্যই সীমিত রাখতে হবে। এবং সবচেয়ে বিজ্ঞানসম্মত, সবচেয়ে সহজ এবং সবচেয়ে উপকারী হচ্ছে সপ্তাহে 2 দিন আপনি ছোটো মাছ খান, কাঁটা সহ ছোটো মাছ খান।
2 দিন বড় মাছ, এর মধ্যে মাঝে মাঝেই সামুদ্রিক মাছ রাখুন এবং একদিন মাংস, বেটার হচ্ছে মুরগির মাংস। বাকি 2 দিন উদ্ভিজ্জ আমিষ, যেটাকে আমরা নিরামিষ বলি, এটা ভুল। 2 দিন উদ্ভিজ্জ আমিষ, অর্থাৎ লাল চালের ভাত, তারপর লাল আটা রুটি, তারপর হচ্ছে ডাল, বাদাম, বীজ, এগুলো হচ্ছে উদ্ভিজ্জ আমিষ। রাতে মাছ মাংস খাবেন না। প্রতিদিন একটি ডিম খাবার চেষ্টা করুন। সপ্তাহে 2 দিন রোজা, উপবাস বা ফাস্টিং করুন। এই রোজা, উপবাস বা ফাস্টিং কী করবে? আপনার শরীরে অটোফ্যাজি চালু করবে। অটোফ্যাজি মানে হচ্ছে প্রত্যেক দিন আপনার শরীরে বিভিন্ন সেলের ভিতরে লক্ষাধিক রিয়াকশন হচ্ছে, তৈরি হচ্ছে নানা রকম হরমোন, এনজাইম, আরও নানান প্রোডাক্ট, এবং এটা তৈরি করতে যেয়ে বিভিন্ন ওয়েস্ট প্রোডাক্ট, বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে। এই বর্জ্য পদার্থকে ক্লিন করতে সাহায্য করবে অটোফ্যাজি, অর্থাৎ রোজা, উপবাস বা ফাস্টিং। আর কি করবেন? আপনি বাড়তি ওজন কমানোর জন্য প্রত্যেক দিন 1 ঘন্টা ব্যায়াম। সবচেয়ে ভালো হচ্ছে আপনি জোরে জোরে হাঁটুন 30, 40, 50 মিনিট বা 1 ঘন্টা, সাথে 10 মিনিট জগিং করুন। যদি আপনার হৃদরোগ না থেকে থাকে তাহলে আপনি জগিং করবেন, আর হৃদরোগ থাকলে জগিং করবেন না। 15-20 মিনিট যোগা করুন আর 5 থেকে 10 মিনিট বঙ্গাসন। আপনি ব্যায়ামের সকল উপকার পাবেন এবং ওজন কমতে শুরু করবে। যদি অনেক বেশি ওজন থাকে এবং তারপরে ওজন কমতে চায় না, প্রয়োজনে সিভিয়ার এক্সারসাইজ করবেন, ঘাম ঝরানো এক্সারসাইজ। প্রয়োজনে আপনি জিমে যেতে পারেন টেম্পোরারি। আর প্রতিদিন 3 থেকে 5 দফা প্রাণায়াম বা দম চর্চা করুন। আমাদের প্রধান খাবার হচ্ছে অক্সিজেন। দম চর্চার মধ্যে দিয়ে এই অক্সিজেন নেওয়াটাকে আপনাকে নিশ্চিত করতে হবে। আর সপ্তাহে 2 থেকে 3 দিন রোদ পোহাবেন, সানবাথ করবেন, সূর্য স্নান করবেন। আমাদের অধিকাংশ মানুষের শরীর আনফিট, ভিটামিন ডি এর অভাব, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, দুর্বল। কি করবেন? এই সানবাথ সকাল 10টা থেকে দুপুর 3টার ভিতরে 15-20 মিনিট, সপ্তাহে 2-3 দিন আপনার ইমিউন সিস্টেম চাঙ্গা করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনার ভিটামিন ডি লেভেলকে স্বাভাবিক করবে, আপনার হাড় শক্ত করবে। আর মাঝে মাঝেই সপ্তাহে 2-3 দিন খালি পায়ে মাটিতে হাঁটবেন। আপনি যখন খালি পায়ে মাটিতে হাঁটবেন কী হবে? এই যে আমরা অতিরিক্ত মোবাইল ব্যবহার করছি, ল্যাপটপের সামনে বসে থাকছি, ডেস্কটপের সামনে বসে থাকছি, পজিটিভ চার্জ আমাদের শরীরে প্রবেশ করছে। আপনি যখন খালি পায়ে মাটিতে হাঁটবেন, নেগেটিভ চার্জ আপনার এই পা দিয়ে প্রবেশ করবে আপনার শরীরে এবং অতিরিক্ত এই পজিটিভ চার্জকে সে নিউট্রালাইজ করে ফেলবে। আর দিনে দুবেলা মেডিটেশন করবেন। কেন? আমরা অনেক কিছু জানি কিন্তু আমরা ফলো করতে পারি না। কেন ফলো করতে পারি না? মাইন্ডসেট ঠিক করতে হবে যে আপনি ওজন কমাতে চান, আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যে আমি ওজন কমিয়ে এই অবস্থায় এসে গেছি, এবং এই মাইন্ডসেট ঠিক করতে চমৎকারভাবে হেল্প করবে মেডিটেশন। আমাদের 4 দিনের মেডিটেশন কোর্স আছে, কোয়ান্টাম মেথড মেডিটেশন কোর্স। যে কোনো ব্যাচে অংশ নিন এবং দিনে দুবেলা মেডিটেশন করুন। আর কি করবেন? সব সময় শুকর গুজার থাকুন। খুব ইম্পর্ট্যান্ট, ভেরি ইম্পর্ট্যান্ট। এই যে ওজন বাড়ে কার?
যাদের ওজন বাড়ে তাদের বড় একটা অংশ হচ্ছে ডিপ্রেশন বা বিষণ্ণতায় ভুগছেন তারা। ডিপ্রেশনের যারা ভুগছেন তাদের একটা শখ হচ্ছে খাওয়া দাওয়া করা, কারণ ডিপ্রেশন দূর করার জন্য, আনন্দ পাওয়ার জন্য তারা খায়। তো কী করবেন? সব সময় শুকরগুজার থাকবেন। ঘুম ভাঙার পর প্রত্যেক দিন উপলব্ধি থেকে বলবেন শুকর আলহামদুলিল্লাহ, thanks god, প্রভু তোমাকে ধন্যবাদ, হরিয়ম তুমি আরও একটা দিন দিয়েছো জীবনকে উপভোগ করার জন্য, সৎকর্ম করার জন্য, ভালো কাজ করার জন্য। কেউ যখন জিজ্ঞেস করবে কেমন আছেন, সব সময় বলবেন খুব ভালো আছি, বেশ ভালো আছি, অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এভাবে যখন আপনি খাবেন এবং জীবন আচারে পরিবর্তন আনবেন, আপনার বাড়তি ওজন কমতে থাকবে। একটা সময়ে আপনার সেন্ট্রাল ওবেসিটি বা abdominal obesity চলে যাবে। ধীরে ধীরে একটা একটা করে আপনার লাইফস্টাইল ডিজিজ অর্থাৎ হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ফ্যাটি লিভার ডিজিজ থাকলে চলে যেতে শুরু করবে এবং একটা সময় আপনি ধীরে ধীরে সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।